গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আমরা আমাদের গ্রামের বাজারে। তো আপনাদের সাথে ভাবলাম আমাদের গ্রামের বাজারটা একটু শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আপনাদের সবাইকে Tasmia Lifestyle ভ্লগে স্বাগতম। তো বাজারে তো আপনারা শুনতেই পারছেন যে কোয়েল পাখির ডাকাডাকি, চিৎকার, চেঁচামেচি, আর ওই সাইডে মসজিদ আছে, এই পাশটাতে আমাদের স্কুল আছে। তো এই সব কিছু আমরা হাঁটাহাঁটি করার পর চলে এসেছি বাড়িতে। আর এখন হচ্ছে সময়টা বিকেলবেলা। তো ভাবলাম যে একটু লিচি পেড়ে খাই আর আপনাদের সাথে শেয়ার করি। তো ওইগুলা হচ্ছে আমাদের চাচার, তো ও ওদের গাছে অনেক ভালো লিচু হয়েছে। আর আমাদের গাছের এই দেখুন রুদ্রে পেকেছে, কিন্তু সেরকম একটা মিষ্টি হয়নি। আর এরকম এইবারের লিচু আমরা অনেকভাবে খেতে পেরে পেরেছি। লিচু ভর্তা করেও খেয়েছি যেগুলা টক, আর অনেকগুলা আমরা হচ্ছে কোল্ড ড্রিঙ্ক বানিয়ে মানে জুস করে আমরা খেয়েছি। মানে খুব ভালো লেগেছে, খুব স্বাদ হয়েছে। আর একটাও লিচু আমরা হচ্ছে বিফলে যেতে দেইনি, সবগুলো আমরা উসলে তুলেছি। আর যেগুলা বানর আর হচ্ছে তোমার কাঠবিড়ালি খেয়েছে, তো সেগুলা তো খেয়েছে, সেগুলোর কথা আর বাদই দিলাম, তারপরেও আমরা খেয়েছি। আর ইচ্ছা মতো এইবার খেতে পেরেছি জায়গায় বসে। আমি টিনের উপরে উঠেছি, আমার একটা কাজিন, তারপর তাইবা, ও হচ্ছে বাইনা ধরেছিল, ও উঠবে তাহলে, তাও আমি ওকে তুললাম। আর এই যে দেখছেন লাল টিনগুলা, আর এই যে নতুন টিন, ওই সাইডটাতে আমাদের বাইরে একটা বারিন্দা করেছেন। তো বারিন্দার করার কারণে আমরা হচ্ছে এই টিনের উপরে বসে আমরা লিচুগুলা খেতে পেরেছি, অনেক এনজয় করেছি। আর সামনের বছর এভাবে খেতে পারবো কিনা না সে কথাই বারবার চিন্তা করেছিলাম। তো তাই ভেবে হচ্ছে নিজের হাতে লিচি পেড়ে খেয়েছি আর সবাইকে দিয়েছি। মানে লিচিগুলো আমি পেরেছি, আমাদের ঘরের কেউ হাত দেয়নি, কারণ আমাকেই বলে শুধু লিচি পাড়তে, কারণ আমি টপ করে ছাদের উপরে উঠে আমি টিনে গিয়ে আমি লিচিগুলা পারি, তো সেজন্য আর কি। তো কয়েকটা লিচু আমরা পেরেছি, পেরে এই দেখুন আমি কিভাবে যাচ্ছি, অনেক ভয় করে আসতে। তো ওইগুলাতে তো জম ধরে গেছে, ওইগুলাতে আমি পাও দেইনি, কারণ <laughs> আমার একটাই ভয় যদি ভেঙে পড়ে যায়। তো এই টিনটা হচ্ছে নতুন, তো এই পাশের টিনটা দিয়ে আমি হচ্ছে ছাদে যাই, আর যাওয়া আসা করি। এইটা এই এইটা আমার রাস্তা। আর এই দেখুন আমার তাইবা, তো ও হচ্ছে লিচি খায় না, শুধু ছুলে ছুলে আমাদের দিয়ে দেয়। আর এই দেখুন আমার একটা কাজিন।
ফাইনালি গাইজ আমি লেচু ফাড়াত সাকসেস হয়ে গেছি আল্লাহর রহমতে। আমি টিন ভাঙিয়ে মাটিত পড়ছি না, ওখানে সবচেয়ে কিন বড়। আর লেচু তেমন একটা লাল হয়েছে আপনারা দেখতেও পাররা। এর বাদে আমরা জান যার গি, আমরা তো আর রাক্ষসী যান, তো জান যার গি। তো দেখো আমি সাদো থাকিন দেওয়াল টফ খাইয়া আমি টিনও গেছি, টিন তাকিন দেন আমি নয়া টিনও গিয়া তো আমি লেচু ফাড়িয়ে আনছি। তো ফাড়লে ফাঁকলে আর আমরা সারাও ফাড়িয়া খাইলিম, আর বান্দর আর খটার তো দুঃখ এখানে আর খারে কইতাম আর খারে বুঝাইতাম। তো ইনশাল্লাহ এমনিও জয়টা ফাড়িয়ে খাইমু। আর ওই দেখো একটা হইলে আমরা বরিশালি আমরা, ওই ধক্কা ফুল আইছে, এটা গাছ আর বিছা থাকে। ও দেখোকা ছোট ছোট কই আইছে, দেখলা তো ওগুলা। তো এমনিও বড় হইলে সব কিছু আপনার লগে শেয়ার করমু। তো আমি লামি আর এখন সাদা থাকিন মেঘ তুফানো আর মেঘ আইলে আজকু গোসল করমু, একটা ফাইনাল। আর একটু আপনার লগে আমরা গাছের আমও শেয়ার করিলাই, মানে ফজলি আম। ও দেখোকা টেন টেন ফজলি আম আমরা গাছর, ও দেখোকা আরো আছে, ও দেখোকা, ও লমামুকা দেখোকা। তো আজকের ভিডিও পর্যন্ত, সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। মিয়াও মিয়াও মিয়াও।
তো দেখো আমরা গাছের খাটল, একটার গুড়ির তিনটা খাটল ধরছে, তো দুইটা খাটল আমরা খাইতাম পারছি না, একটা বান্দরে খাইছে, একটা ফসি গেছে, আর ও একটা রইছে, একটারও নিচ বাজু একটু ফসি গেছে গিয়া। তো আজকু তান্ডে আমরা আল্লাহ আকবার করিয়া আমরা পেটের ভিতরে ঢুকাই দিমু। আর আজকুর ভিডিওটা কিলা লাগছে ওই দেখো আমি খাটলও খাইয়ার, তো কিলা লাগলো অবশ্যই কমেন্ট করে কইবাই, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবাই, আমার সাপোর্ট করবাই, বেশি বেশি করে শেয়ার করবাই। আর কিলা লাগলো না লাগলো আজকুর ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাইবাই, বুঝছই নি? জানাইলে আর আমি বুঝি যেন আপনার আর কিলা লাগে, আমার ভিডিওগুলা ভালো লাগে না বাদ লাগে। তো সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।